বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান স্মরণোৎসব উপলক্ষে আগরতলা বাবা লোকনাথ মন্দিরে ভক্তদের জনসমাগম। রবিবার ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান স্মরণোৎসব উপলক্ষে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড স্থিত বাবা লোকনাথ মন্দিরে সকাল থেকেই ভক্তদের ব্যাপক জনঢল লক্ষ্য করা গিয়েছে। ভক্তদের বিশ্বাস, মৃত্যুর সময় বাবা লোকনাথের বয়স ছিল একশো ষাট বছর। ওনার এই মহাপ্রয়াণের দিনটিকে ভক্তি এবং শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করা হয়। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্ম এগারোশো সাঁইত্রিশ সনে ভাদ্র মাসে পশ্চিমবঙ্গের বসিরহাটের চৌরাশি চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর বাণী সবসময় মানুষকে অন্ধকার সময় পথ দেখায়। তিনি বলতেন, তোমরা কখনো একা নও, আমি সর্বদা তোমাদের সকলের সাথে আছি। প্রত্যেক বছর উনিশে জ্যৈষ্ঠ আগরতলা শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরে ওনার তিরোধান স্মরণোৎসব উপলক্ষে উৎসব ও বিশাল মেলার আয়োজন করা হয়।
জন্য বলছি যে আমাদের একশো চৌত্রিশতম তিরোধান উৎসব প্রতিদিনে উনিশে জ্যৈষ্ঠ প্রতি বছরে এটা হয়। আর এই উপলক্ষে আমাদের রক্তদান শিবির হয়েছে, রক্তদান শিবির, তারপরে আমরা মিষ্টি বিতরণ, অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমে আমাদের ফল মিষ্টি দেওয়া হয়েছে। আর আমাদের উনিশে জ্যৈষ্ঠ আজকেই সকালে বৈদিক পাঠ হয়েছে, নয়টার সময় বাল্যভোগ, দশটা হয়েছে আপনার ফল প্রসাদী, এখন রাজভোগ হয়েছে, এখন প্রসাদ বিতরণ হবে, রাজভোগ বিতরণ হবে, মহাপ্রসাদ বিতরণ হবে। তেরোশো সাঁইত্রিশ বাংলা, আর এটা হলো কচুয়া গ্রাম, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ বাবার জন্মগ্রহণ কচুয়াতে। উনি এখানে মানে জন্মগ্রহণ করছে কচুয়াতে, আর উনি দেহ রাখছেন বাংলাদেশের বারোদি, বারোদিতে দেহ রাখছেন। ওইখানে আমাদের সবচেয়ে বড় মন্দির হলো ওইটা, ওইটারই ফলো করে আমরা চলি, বাবার অনুসরণ করি। আমরা বারোদিতে যে সিস্টেমে চলে আমরা চেষ্টা করি এই সিস্টেমে চালানোর জন্য। বনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে তখনই বাবার স্মরণ করলে বাবাই রক্ষা করবে। আর বাবার কোনো শিষ্য নেই, বাবা কাউকে দীক্ষা দেয়নি।
আপনি কত বছর ধরে এখানে পুরোহিতের কাজ করছেন?
পুরীতের কাজ এখানে আমি আছি উনত্রিশ বছর।
কেমন লাগে করতে পেরে?
ভালোই লাগে, বাবার সেবা দিতে পারলে তো সবচেয়ে ভালো।
আপনার পরিচয়?
পরিচয় আমার নাম হলো বাদল চক্রবর্তী, লোকনাথ মন্দির।